আমাদের এখনকার আলোচনার বিষয় পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বা পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। আলোচনা করব পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ জিনিসটা কী। পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ হচ্ছে যে আমাদের ওভারির মধ্যে ছোটো ছোটো কিছু সিস্ট তৈরি হয়। সেই সিস্ট তৈরি হওয়ার জন্যে ফিমেল বডিতে একটা হরমোনাল ডিসব্যালেন্স হয়। হরমোনাল ডিসব্যালেন্স হওয়ার ফলে পেশেন্টের ওয়েট গেন, অনিয়মিত ঋতুস্রাব বা ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়া এবং শরীরে মেল হরমোন বা পুরুষ হরমোন, যেটা অ্যান্ড্রোজেন হরমোন বলে, তার আধিক্য বাড়ে। ফলে পেশেন্টের হারসুটিজম বা ফেসের মধ্যে কিছু অ্যাবনর্মাল হেয়ার গ্রোথ হয় এবং ব্রণ হয়। একই কিন্তু পিসিওএস বা পিসিওডি বলা হয়। পিসিওএসে যেটা হয় সেটা হচ্ছে হরমোনাল ডিসব্যালেন্স হয়, তার ফলে ইস্ট্রোজেনের পরিমাণ শরীরে বাড়ে, ফলে এন্ডো এন্ডোমেট্রিয়ামের থিকনেস অনেকটা বাড়ে, এন্ডোমেট্রিয়ামের থিকনেস বাড়ে এবং এই রোগে যদি অনেক দিন ধরে ট্রিটমেন্ট না করানো হয় এন্ডোমেট্রিয়াম ক্যান্সার হওয়ার চান্স বেড়ে যায় অনেকাংশে। এবং পিসিওএসের ক্ষেত্রে আর একটা জিনিস বললাম যে অ্যান্ড্রোজেন হরমোনের পরিমাণ বাড়ে। অ্যান্ড্রোজেন হরমোনের পরিমাণ বাড়ার জন্যে এখানে কিন্তু কার্ডিওভাস্কুলার ডিজিজ হওয়ার চান্স বাড়ে এবং খুব কমন যদি পিসিওএস ট্রিটমেন্ট না করা হয় তাহলে কিন্তু হাইপার টেনশন হওয়ার চান্স খুব বেড়ে যায়। এবার তাহলে পিসিওএস কী কী সাইন সিমটম থাকে যার জন্য আমরা বুঝতে পারবো পেশেন্টের পিসিওএস হয়েছে? পিসিওএস সাধারণত পিউবার্টি বা বয়ঃসন্ধির সময় বুঝতে পারা যায় এবং এর যে সাইন সিমটমগুলো খুব কমন তার হচ্ছে যে পেশেন্টের ওয়েট গেন হবে, ওবেসিটির দিকে যাবে, হারসুটিজম বা ফেসের মধ্যে অ্যাবনর্মাল হেয়ার গ্রোথ হবে, পিওর বা ঋতুস্রাব অনিয়মিত হবে বা ঋতুস্রাব বন্ধ থাকবে, মুখে অ্যাকনি হবে বা ব্রণস প্রবলেম থাকবে এবং টেম্পোরাল ব্লারিং মানে পেশেন্টের এই দিকে কিন্তু আস্তে আস্তে চুলের পরিমাণটা কমতে থাকবে।
এবার কি কি টেস্ট করতে হবে, যে টেস্টগুলো করে আমরা কনফার্ম করতে পারবো যে পেশেন্টের পিসিওএস আছে। প্রথমে আমি যে ক্লিনিক্যাল সাইন সিমটমগুলো বললাম, সেই ক্লিনিক্যাল সাইন সিমটমগুলো তো থাকবেই, তার সঙ্গে পেশেন্টের সিরাম টেস্টোস্টেরন চেক করাতে হবে, F S H, prolactin hormone, T S H এবং আলট্রাসোনোগ্রাফি টেস্ট করিয়ে কনফার্ম করে করতে হবে যে পেশেন্টের পিসিওএস হয়েছে কিনা। এবার আয়ুর্বেদিক ট্রিটমেন্ট কী করা হয়? আয়ুর্বেদে এতে সাধারণত গ্রন্থি রোগের মতো ট্রিটমেন্ট করা হয় বা বন্ধ্যাত্ব রোগের ট্রিটমেন্ট করা হয়। আমি বলেছি যে পিসিওএস এর মেনলি দুরকম প্রবলেম, একটা হচ্ছে হয় পিরিয়ডস বন্ধ থাকবে বা পিরিয়ডসের পরিমাণ খুব বেড়ে যাবে, অ্যাবনর্মাল পিরিয়ড হবে। যদি পিরিয়ডসের পরিমাণ বেড়ে যায় তাহলে আয়ুর্বেদিকে রক্তপিত্তের মতো ট্রিটমেন্ট করা হয় এবং সেক্ষেত্রে পিরিয়ডটাকে নর্মাল করার জন্য স্তম্ভন জাতীয় চিকিৎসা করা হয় এবং সর্বশেষে বৃংহন জাতীয় ওষুধ দেওয়া হয়। কিন্তু যেটা মোর কমন পিসিওএস তাতে হচ্ছে পিরিয়ডসটা বন্ধ হয়, রজ অপ্রবৃত্তির জনিত প্রবলেমটাই বেশি হয়। সেক্ষেত্রে আয়ুর্বেদিক দুরকমভাবে ট্রিটমেন্ট করা হয়, পঞ্চকর্ম এবং আয়ুর্বেদিক মেডিসিন। পঞ্চকর্মের মধ্যে অনুবাসন বস্তি এবং লেখন বস্তি খুব লাভদায়ক হয়, পেশেন্টের সিস্ট আস্তে আস্তে কমতে থাকে এবং হরমোনাল ডিসব্যালেন্স যেটা ছিল সেই জিনিসটা কিন্তু কমতে থাকে। এবার কি কি ওষুধ ইউজ করা হয়? এর মধ্যে কষায় জাতীয় যে ওষুধ দেওয়া হয় তার মধ্যে চিত্রক গন্তিকাদি কষায়, কুলত্থাদি কষায়, সপ্তসরম কষায়, গুগ্গুলতিক্ত কষায়, এছাড়া চন্দ্রপ্রভা বটি, কাঞ্চনার গুগ্গুল, যোগরাজ গুগ্গুল, গুগ্গুল পঞ্চবলা চূর্ণ, এছাড়া বা দশমূলা হরিতকি লেহম, সুকুমার লেহম, কল্যাণকর গুলম, দন্তারিষ্ট, এই ওষুধগুলো দেওয়া হয় এবং চার পাঁচ মাস মেডিসিনগুলো খাওয়াবার পরে টেস্ট করা হয়, বিশেষ করে আলট্রাসোনোগ্রাফি করা হয়। পেশেন্টকে কিছু নিয়মকানুন মানতে বলা হয়, লাইফস্টাইলের মধ্যে ওয়েট কম করতে বলা হয়। সাধারণত মাস পাঁচ ছয় মেডিসিন খেলেই এই রোগটা কিন্তু পুরোপুরি কিওর হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আপনাদের রিকোয়েস্ট করবো, প্লিজ আপনারা আমার ভিডিও লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। যদি আপনারা আয়ুর্বেদের বিভিন্ন রকম ট্রিটমেন্ট, হার্বস এবং মেডিসিন সম্বন্ধে জানতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। রেগুলার বেসে আপনারা এই চ্যানেলে বিভিন্ন রকম আয়ুর্বেদিক রোগের ট্রিটমেন্টের ভিডিও পাবেন। নমস্কার।